সুলতানপুর গ্রামে একটা ভাঙা রিক্সা গাড়ি করে মাইকিং করতে আসছ কি না দুমোহনা বলাকা সিনেমা হলে উত্তম কুমার আর সুচিত্রার একটা সিনেমা এসেছে সপরিবারে দেখার মতো সিনেমা টিকিটের মূল্য পাঁচ টাকা এইখানে গাড়িতেও টিকিট পাওয়া যাবে কাউন্টারে গেলে টিকিট পাওয়া যাবে আপনি এই ঘোষণা শুনলেন পানির বোতলটা দেখি আপনি এই ঘোষণা শুনলেন শোনার পরে মনে মনে ভাবছেন যে তাহলে আমার শালি এসেছে আমাদের বাড়িতে আমার শালিটাকে একটু রাজি করানো যাক আপনি আপনার শালিকে রাজি করালেন চলো তো দু মোহনাতে গিয়ে সিনেমা থেকে আসে সিনেমা হল অন্ধকার হয় বই শুরু হয়ে গেলে হয় না আপনাকে বোঝাচ্ছি পরে কোরআন বলবো তা সিনেমা হলের ভিতরে বই চলছে আপনার সালির বয়স তখন ষোলো সতেরো বছর নতুন বিয়ে করেছেন ষোলো সতেরো বছর অন্ধকারে আপনার ডান দিকে বসে আছে আচ্ছা বলুন তো তখন আপনার মনে হচ্ছে না যে সিনেমাটা যদি তিন ঘন্টার আরো দু ঘন্টা বেশি হতো তাহলে খুব ভালো হতো এটা মনে মনে হবে কি হবে না কারণ ষোলো বছরের তো শালি পাশে বসে আছে আচ্ছা এটা আনন্দ পেলেন কি পেলেন না পেলেন তো পেলেন আচ্ছা বলুন তো এতে করে আপনার নেকি হলো না পাপ হলো পাপ হলো তাহলে আপনি আনন্দও পেলেন পাপও হলো এটা এক রকমের পাপ আর একটা পাপ আছে পৃথিবীতে যে পাপ করলে বড় কষ্ট হয় যদি বলছেন কেমন করে আপনি এই বিলাসপুর থেকে একটা লোকের রাতের বেলা দুই বস্তা ধান চুরি করেছেন রাতের বেলা দুই বস্তা ধান চুরি করেছেন এখন আপনি সাইকেলে করে ধানটা আনছেন সাইকেলের মাঝখানে একটা ভরেছেন পিছনে কেরিয়ারে একটা নিয়েছেন সাইকেলটা ঠেলে ঠেলে আনছেন বর্ষার দিন ঠিক আপনাদের গ্রামে ঢোকার আগে সাইকেলটা পাংচার হয়ে গেল এখন আপনি ধান ফেলে দিয়েও আসতে পারছেন না অর্ধেক রাস্তা চলে এসেছেন সাইকেল ফেলে দিয়েও আসতে পারছেন না তাহলে আপনি এখন করবেন কি বাড়ি পর্যন্ত ঠেলে আসতে হবে আচ্ছা বলুন তো এই ওয়ালা চাকার সাইকেল যদি ঠেলে ঠেলে আপনাকে যদি আনতে বলা হয় তাহলে আপনার কাল ঘাম ছুটবে কি ছুটবে না ছুটবে তাহলে বলুন তো কষ্ট হলো পাপ না নেকি নেকি হলো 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 না পাপ অথচ পাপও হলো তাহলে এটা আবার আর রকমের পাপ তাহলে পাপেরও কোয়ালিটি আছে তেমন আজাবেরও কোয়ালিটি আছে জাহান্নামের নামের সব থেকে অল্প আজাব সম্পর্কে আল্লাহ নবী সাল্লা সাল্লাম তিনি বলছেন যে আমার চাচা যখন মারা যাচ্ছে আমি আমার চাচার মাথার কাছে গিয়ে বললাম চাচা সারা জীবন তুমি আমার সাপোর্ট করেছ সারা জীবন তুমি আমার পক্ষে কথা বলেছ মরণের সময় একবার যদি কলে মাঠে পড়ে নিতে পারো কিয়ামতের মাঠে আমি নবী মোহাম্মদ সাল্লাহ আলী ভাসাল্লাম তোমার ভাতিজা বলছি তোমার জন্য কিয়ামতের মাঠে একটু আল্লাহ দরবারে সুপারিশ করতে পারব। চাচা ভাতিজার যার কত কতন চলছে এই মুহূর্তে আবু জাহাল আবুল আহবুদ বা সাইবা এক দল এসে বলছে আবু তালিব কি ব্যাপার এতদিন আমাদের দলে ছিলে আজকে ভাতিজার কথা শুনে কলেমা পড়তে যাচ্ছ কথোপকথন চলতে চলছে ডেকে বলছে যাও নবীর টাইম শেষ হয়ে গেল চাচার আল্লাহর নবীর মারা গেলেন নবী নিজের জবানে বলছেন আমার চাচাকে কিয়ামতের মাঠে জাহান নামের ভিতরে দেওয়া হবে সব থেকে হালকা যে জাহান নামের আজাব সেটা হলো এই দুটো লোহার জুতোকে গরম করে আমার চাচার পায়ে পরিয়ে দেওয়া হবে আমার চাচার লোহার জুতোর তাপের কারণে আমার চাচার মাথার মগজ টকবক টকবক করে ফুটবে এটা হচ্ছে জাহান্নামের সবথেকে হালকা আজাব এখান থেকে দুটো জিনিস জানা হয়ে গেল এক জাহান্নামের সব থেকে সহজ আজাব দুটি লোহার জুতো গরম করে আপনার পায়ে পরিয়ে দেওয়া হবে নাম্বার দুই এ হাদিস থেকে আপনি এটা বুঝতে পারলেন যে আল্লার নবীর চাচা হয়ে নবীর চাচা হয়ে ভাতিজা নবী চাচা কিয়ামতের মাঠে বা কবরে কোনো সাবসিডি পাবে না কোনো সাবসিডি নেই আমাদের মাঝে একজন নবী ছিলেন এই নবীটির নাম হচ্ছে নুহ আলী সালাম খুব দিয়ে শুনুন আমি লাইন একটু অন্যদিকে যাচ্ছি পাঁচ মিনিটের জন্য নু আলী সালাম নবী ছিলেন নু আলী সালামের চার বেটা একটার নাম হাম একটার নাম শাম একটার নাম ইয়াফাজ একটার নাম কেনান কটার নাম বললাম চারটা হাম ইয়াফাজ কেনান তিনটে ইমান নিয়ে চলে এসেছে একটা বেটা ছোট বেটা তার নাম কেনান বড্ড বদমাইশ নিক সালাম বারবার বলছেন বেটা ইমান আনো বলছে জানবো না আল্লাহ তাআলাকে হযরতে নুহু বলছেন আল্লাহ বয়স আমার অনেক হয়েছে দিনের দাওয়াত দিতেন লাইলা রাত এবং দিন অভিরত প্রায় সাড়ে নয়শো বছর মতো বেঁচেছিলেন বিখ্যাত একজন নাবী সালাম আল্লাহকে বলছেন আল্লাহ এই তাওখি মিশন যেটা আমার দায়িত্বের উপরে তুমি দিয়েছ এই দায়িত্ব আমার থেকে তুমি নিয়ে নাও কারণ আমি এখন কথা বলতে গেলে আমার জবান তোতলা হয়ে যাচ্ছে আমার শিরে আস্তে আস্তে নিস্তেজ হয়ে যাচ্ছে আমার শরীরের ক্ষমতা কমে যাচ্ছে আল্লাহ সুবাহ বলছেন মুসা তাহলে এক কাজ করো যারা ইমান এনেছে ওদেরকে তুমি একটা নৌকা বানাও তোমার নৌকাতে তুলে নাও তোমার নৌকাতে তুলে নাও মৌসা আরিখ সালাম নৌকা বানালেন বিস্তারিত ঘটনা প্রত্যেক প্রাণীর ইমান এনেছিল কতজন বিভিন্ন মতামত পেশ করা হয়েছে কেউ কেউ বলেছেন চল্লিশ জন আবার কেউ একশো চল্লিশ জনের মতো সাড়ে নয়শো বছরে কতজন মানুষ ইমান এনেছে একশো চল্লিশ জন কেউ বলেছেন শুধু চল্লিশ জনের মতো নোয়ারিখ সালাম বেটা কেটে কে বলছেন বেটা আল্লাহর অর্ডার আছে মনে হয় আল্লাহর আজাব চলে আসবে তা নুয়ারি কি সালাম আল্লাহকে বলছেন আল্লাহ নৌকা কেন বানাবো বলছে আজাব আসবে আজাব কিসের না বলছে পানির আজাব আসবে পানির আবার কেমন করে আজাব হবে বলছে দেখবে মেয়েরা যখন চুলহাতে রান্না করবে ওই চুলার ভিতর থেকে পানি উঠবে এমনিতেই উঠবে তখনই তুমি ভেবে নিও যে আল্লাহর আজাব শুরু হয়ে গেছে নোয়ারি কি সালাম নিজের সম্প্রদায়কে গিয়ে বললেন শোনো আল্লাহর আজাব আসছে আল্লাহর আজাব আসছে তোমরা তাড়াতাড়ি করে বলছি যারা ইমান এনেছো নৌকাতে উঠে যাও আর এখনো পর্যন্ত বলছি ইমান যদি কেউ আনতে চাও ইমান আনো বেঁচে যাবে তাছাড়া বাঁচার রাস্তা নেই ঘর মে আগ লাগি খায় ঘর হি কি চেরাগ সে আপনি যদি আমাকে চোর বলেন এটা সমাজের মানুষ গ্রহণ নাও করতে পারে কিন্তু আমার নিজের ভাই যদি বলে মমতাজুল ইসলাম চোর তাহলে আপনি বিশ্বাস করবেন করবেন না করবেন সবাই যখন দেখছে যে বারবার তা কথা বলছে তখন কেনান বলছে ইমান আপনাকে আব্বা বলে মানি নবী বলে মানি না আল্লাহকে মানি না তখন নুয়ারি হিসালাম বলছে বেটা বড় বিপদে পড়ে যাবে কিন্তু খুব বড় বিপদে পড়ে যাবে তা বলছে কি বিপদে পড়বো বলছে পানির আজাব হবে মানুষ দলে দলে আসছে আর বলছে চুলা থেকে পানি বার হচ্ছে তখন বেটা কেনান বলছে তোমার এত বড় আল্লাহ চুলার ভিতর থেকে পানি দিয়ে আজাব এই ঢঙের গল্প এখানে করছো এই সব আজাব আমি মানি না পানি আস্তে আস্তে করে বাড়তে বাড়তে এক হাঁটু এক কোমর এরকম হতে হতে যখন ও একদম মানুষ হাবুডুবু খাচ্ছে তখন কেনান বলছে দেখি তোমার আল্লাহর কত পাওয়ার আছে যদি পাহাড়ে পানি লাগিয়ে দিক আমি যদি পাহাড়ে উঠবো দেখি তোমার আল্লাহর কত পাওয়ার আছে একদম যদি পাহাড়ের মাথাতে উঠেছে কেনাম নু আলি হিসালামের বেটা একদম যদি পাহাড় পানি যখন ওভারটেক করে গেল কেনাম তখন চারিদিকে ঘুরছে হাবুডুবু খাচ্ছে আর নিজের বাপ নো ব্যাটার চারিদিকে নৌকা নিয়ে ঘুরছে আর আল্লাহকে বড় আফসোস করে বলছে ইন্নাফুলি আহালিহি আল্লাহ এটা আমার পরিবার এতজন মারা যাচ্ছে আমার আফসোস নেই কিন্তু এটা আমার বেটা আমার বড় কষ্ট হচ্ছে আমার বেটা মারা যাচ্ছে আল্লাহ উপর থেকে নুহুকে বলছে লুহু ইমান আনেনি বেটা বলে পরিচয় দিয়ে লাভ হবে না ভালো কাজ করেনি বেটা বলে পরিচয় দিয়ে লাভ হবে না আজকো মারাই যাবে এটাই চূড়ান্ত প্রথম হাদিস থেকে আপনাকে বুঝিয়েছি নবীর চাচা হয়েও বাঁচতে পেরেছে পারেনি দ্বিতীয়বার আপনাকে আবার বোঝানোর জন্য বলছি নু আড়িহিস সালাম একজন আল্লাহর নাবী নবী হয়ে নিজের ব্যাটাকে বাঁচাতে পেরেছে পারেনি নিজের ব্যাটা নিজের বাপ নবী বলে কোনো সাবসিডি পেয়েছে পাইনি বর্তমান কিছু হুজুরি বলছে যে আমাদের সার্টিফিকেটে লোক জান্নাত চলে যাবে এখন হুজুরি নু আড়িকিস সালামের মতো নৌকা চালাবে কি না ঠিক নাই কি বলছে বুঝতে পারছেন না কিছু লোক বলছে না যে আমাদের সঙ্গে থাকো জান্নাতে চলে যাবে জান্নাত যেন ওর মামুর বাড়ি হুজুর মনে হয় জান্নাতের ঠিকা নিয়ে বসে আছে নবী তার চাচাকে বাঁচাতে পারছে না আরে বিশ্বাসঘাতক বলছে যে আমরা জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেব কি আশ্চর্য ব্যাপার তাহলে আপনাকে বোঝালাম এতক্ষণ ধরে পাপ অনেক রকমের জাহান নামের সাজাও অনেক রকমের এবার আপনাকে বলছি জান্নাতের অনেক রকমের কোয়ালিটি আছে হাইফাই ফাই জান্নাত তার নাম ফেরদাউস লোকাল জান্নাত আছে সেটাও জান্নাত কিন্তু তার আরাময়েস একটু কম এটা কেমন করে আপনাকে বোঝাব এই দেখুন আপনাকে বোঝায় আপনি এখান থেকে কিষানগঞ্জ থেকে ট্রেন ধরবেন যাবেন আপনি মা আপনি কোথায় দিল্লিতে ধরে নেন তা দিল্লিতে যাবেন দিল্লিতে টিকিট কেটেছেন লোকাল টিকিট কেটেছেন জেনারেল টিকিট তার দাম তিনশো টাকা তিনশো টাকা দিল্লিতে যাবার টিকিট কেটেছেন জেনারেল কম্পার্টমেন্টের টিকিট বুঝেন তো হ্যাঁ কেমন গুতাগুতি করে মানে এর ঘাড়ের উপরে ওর পা ও শুয়ে আছে ওর মাথার উপরে ওর ঠ্যাং উঠে গেছে এর দাম তিনশো টাকার টিকিট সাতশো টাকা দিয়ে টিকিট কাটবেন রিজার্ভেশনে যাবেন কনফার্ম সিটে বসে আরামে যাবেন তাই না আবার যদি আপনি তিন হাজার টাকাটা টিকিট যদি কাটেন কোথায় যাবেন এসিতে বসে যাবেন একটাই প্ল্যাটফর্ম থেকে গাড়ি ছাড়বে একই গতিতে চলবে একটাই ড্রাইভার চালাবে একই টাইমে দিল্লিতে পৌঁছাবে একই টাইমে ছাড়বে একই গার্ডম্যান থাকবে শুধুমাত্র যেমন টাকা তেমন আরাম তিনশো টাকার গুতাগুতি করে যাও পাঁচশো টাকার মিডিয়ামে যাও দু হাজার টাকার এসিতে আরাম করে যাও তার মানে বুঝতে পারলাম একই জিনিস শুধু কম্পার্টমেন্টের ভাগ আলাদা টাকা যেমন আরাম তেমন সবারই নাম জান্নাত তবে আমল যেমন আরাম তেমন বোঝাতে পেরেছি যেমন আরাম যেমন আমল তেমন আরাম সাধারণ আমল করেছেন লোকাল জান্নাতে থাকবেন খুব বেশি আমল করেছেন ফেরদাউসে থাকবেন তাহলে আমি আজকে ফের দাউসে কি করে ঢোকা যাবে এই আমলটা বলে দেবো ইনশাল্লাহ আজকে থেকে আমল করার চেষ্টা করবো ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ ইনশাল্লাহ তাহলে ফের আমরা চলে যাচ্ছি তাই তো আর লোকাল জান্নাতেরটাও বলবো বলবো লোকাল জান্নাতে যাওয়ার আমল বলবো তারপরে জাহান নামে কারা কারা চলে যাচ্ছে এটাও বলবো যদি টাইম থাকে তাহলে প্রথম ফেরদাউসেরটা শুনে নিই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কি বলছেন কদ আফলাহাল মুমিনুন আল্লাহ তালা বলছেন মোমেনরা তো সফলতা পেয়েই গেছে পাবে কথা না আল্লাহ তালা বলছেন কদ আফলাহাল মমিনুন এই সমস্ত মোমেনারা তো সফলতা পেয়েই গেছে কারা পেয়েই গেছে সফলতা আল্লাহ তালা বলছেন আল্লাযিনা হুম ফিস সালাতিহিম খাশিয়ুন যারা তাদের নামাজে খুব বিনয়ী নামাজ পড়ে किसके সঙ্গে বিনয়ের সঙ্গে নম্রতা ভদ্রতার সাথে খুজু খুজুর সাথে এবং খুব ধীর স্থিরতা অবলম্বন করে সলাত আদায় করে অক্ট অর্থাৎ টাইম টাইমকে মেনটেন্স করে আর কি করে না সলাতের পদ্ধতিগুলো সঠিক পদ্ধতিতে আদায় করে আল্লাহ তালা বলছেন হসি ওন ইরাব জান্নাতুল ফেরদাউসের একদম ফাস্ট কাতারে থাকবে কারা কারা যারা সলাৎ সমূহকে হেফাজত করে সলা সমূহকে কি করে যারা নম্রতা ভদ্রতার সঙ্গে সঙ্গে যারা সলাৎ করে এবার আপনাকে একটা কথা বলে রাখছি খুব মন দিয়ে শুনুন বিনয় এবং ভদ্রতার সর্বপ্রথমে একটা লোক ভদ্র কতটা আচ্ছা বলুন তো এটা কি দেখে বোঝা যায় প্রথমে জানেন আমি মমতাজুল ইসলাম কত ভদ্র আপনি আমার সঙ্গে কথা বলেননি আমি যে গাড়িটা চেপে এসেছি ওই গাড়িটা দেখলেন আর আমার উপরের পোশাকটা দেখলেন আচ্ছা এই দুটো জিনিস দেখে কি বোঝা যাবে জানি ভদ্র কি নম্বর কি অভদ্র যাবে কিছুই বুঝেন না আপনি সর্বপ্রথম বোঝা যাবে একটা লোক ভদ্র নম্বর কি না তার রুচি দেখে তার রুচি দেখে আমি যদি একটা লাল ক্যাটকেটে পাঞ্জাবি আর মাথায় যদি গেরুয়া কালারের বড় একটা পাগড়ি বেঁধে যদি এখন স্টেজে উঠিল কি বলবে মৌলী সাহেব না সাধু বাবা রে বলবে কি বলবে না হ্যাঁ আমি একটা গাড়ি চেপে এলাম গাড়িটার কালার একদম ডিজে কালার ধরে নেন চক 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 করছে তার লোক দেখে কি বলবে খোঁজকে মৌলী সাহেব রে রং দেখ কেমন পছন্দ করেছে তার মানে কি অনেক সময় তার পোশাক অনেক সময় তার চোখের দেখা গাড়ি অনেক সময় তার রুচি এইটাকে ডিফেন্ড করে মানুষটা কতটা কতটা নম্র ভদ্র ঠিক কিনা বলুন এইবার একটা কথা বলছি আপনি নামাজে যে নম্রতা আল্লাহ তালা বলছেন নামাজে যারা খুব বিনয়ী এই বিনয়ী মানুষ হিসাবে আপনি কখন হবেন না অনেকটাও নামাজ পড়ার সময় আপনার পোশাকের উপরে অনেকটা বোঝা যাবে বুঝলেন না অফিস আদালত সব জায়গাতে যাচ্ছে ফক সেন মেরে আর মাথার স্মৃতি কেটে জেসমিন তেল মাথায় দিয়ে ডান হাতে টাইটান ঘড়ি অফিসে যাচ্ছে ওই লোকটাই দেখবেন অফিস থেকে বাড়িয়েছে নিজের ভালো দামি জামা কাপড় খুলে দিয়ে মসজিদে যাচ্ছে নামাজ পড়তে সেনা পাঞ্জাবি পরে মনে হচ্ছে লালগোলা থেকে ভিখারি ঢুকছে ওই লোকটাকেই দেখবেন অফিসে যখন গেল দামি পাঞ্জাবি পরে আর মসজিদে যখন ঢুকলো ছেঁড়া পাঞ্জাবি পরে আর ওর গায়ের গন্ধ জামা কাপড়ের অপরিষ্কার এই অবস্থায় মসজিদে ঢুকে গেল অথচ অফিস আদালত থেকে ঘুরে এলো দামি জামা কাপড় পরে তাহলে আপনি যে বিনয়ী আপনি যে ভদ্র মানুষ তার বগির প্রকাশ আপনার পোশাকের উপরও অনেকটা ডিফেন্ড করে করে না করে ওই জন্য আমি বলে দিয়েছি এর আগে আবার আপনাকে বলছি অন্তত পক্ষে আপনার কাছে নামাজ যাবার আগে একটা সুন্দর পাঞ্জাবি ব্যবহার করবেন মাথায় থাকবে এটা এই পর্যন্ত বগল কাটা গেঞ্জি পরে মসজিদে যাচ্ছে নামাজ পড়তে নামাজ হবে কি না হবে এ ফত আমি দিচ্ছি না তবে এটা আমি বলতে পারবো এটা অভদ্রতা কি বুঝতে পারছেন না এটা অভদ্রতা নামাজ আপনার হবে কি হবে না এ ফটো আমি দিচ্ছি না তবে আমি এটা বলবো বগল কাটা গেঞ্জি না পরে আপনি একটা পাঞ্জাবি পরা চেষ্টা করুন আপনি কার সামনে দাঁড়াচ্ছেন ব্যাপারটা বুঝতে পারছেন না যে আমি এখন আল্লাহর সামনে যাচ্ছি আল্লাহ আচ্ছা পবিত্র কোরআনে আল্লাহ এ কথা বলেছেন যে ইন্না সলাতা তানহা আনিল ফাসাই ওয়াল মনকার নিশ্চয়ই নামাজ নামাজিকে কুকর্ম কুকথা থেকে বিরত রাখে এটা আল্লাহ বলেছে কি বলেনি বলেছে বলেছে আল্লাহ বলেছে নামাজিকে মন্দ কাজ ও কথা থেকে আমি বিরত রাখি আপনাদের সুলতানপুরে নিশ্চয়ই এরকম লোক পাওয়া যায় না যে আজকে তিরিশ বছর নামাজ পড়ছে তারপরও জমির আল কেটে জমি বাড়ায় এরকম লোক নেই তো আচ্ছা তিরিশ বছর নামাজ পড়ছে তবুও সুদের টাকা খায় গোপনভাবে লোক আছে তিরিশ বছর ধরে নামাজ পড়ছে তবু ব্যাটার বিহেতে এক হাত পরিমাণ কোন নিয়ে বসে আছে এরকম লোক আছে তিরিশ বছর ধরে নামাজ পড়ছে তবু চাকরি বাকরি করে গোপনে ঘুষের টাকা খায় এরকম লোক আছে তার মানে বুঝে নিতে হবে হুজুরের একদিনের নামাজও কবুল হয়নি যদি ও বিরত থাকতে যদি না পারলো তাহলে আল্লাহর ভাষা অনুযায়ী ওর নামাজ একদিনও কবুল হয়নি ওর নামাজটা অভ্যাসে পরিণত হয়েছে এ পরিণত হয়নি অভ্যাস হয়ে গেছে কিছু কিছু জিনিস আছে না অভ্যাসে পরিণত হয়ে যায় হ্যাঁ আজান হলে মসজিদে যেতে হবে এটা ওর অভ্যাস হয়ে গেছে ও আল্লাহর ভয়ে এ পরিণত করতে পারেনি তাহলে আপনাকে মসজিদে যখন যাবেন নামাজ পড়লেন তিরিশ বছর তারপরেও আপনি পরিবর্তন হতে পারছেন না তার মানে ভেবে নিতে হবে আপনার নামাজ কবুল হচ্ছে না আর নামাজ কবুল হচ্ছে না তার অনেক কারণের দুটো একটা কারণ আমি আপনাদের সামনে বলে দিচ্ছি খুব মন দিয়ে শোনার চেষ্টা করবেন আমি মমতাজ ইসলাম একজন কোটি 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 টাকার মালিক ধরে নেন অনেক কোটি টাকার মালিক আমি একজন বড় বক্তা আমি একজন বড় লেখক আমি একজন বড় শিক্ষিত মানুষ ধরে নেন তা একদিন হঠাৎ করে আপনি আমার বাড়িতে গেলেন হঠাৎ করে গিয়ে বলছেন আপনার নাম মমতাজুল ইসলাম আমি আবদুল্লাহ আমার বাড়ি সুলতানপুরে আপনি আমাদের গ্রামে জলসা করতে গিয়েছিলেন আপনাকে খুব ভালো করে চিনি আপনাকে জানি আমি কিষাণগঞ্জ থেকে আটটা কুড়ির লোকালে আপনাদের কলকাতাতে নেমেছি ওখান থেকে সাতটা কুড়ির লোকালে আবার ট্রেনে উঠে আপনার কাছে এসেছি আমার বড় অনুরোধ এটা হচ্ছে এই আমার বেটির বিয়ে খুব বিপদে পড়েছি আপনি যদি আমাকে কিছু দিয়ে সহযোগিতা করেন তাহলে খুব ভালো হয় তাড়াতাড়ি করে দেবেন একটু তাড়াতাড়ি করে দেন আমি এখনই আবার দশটা পুরি locale বাড়ি চলে যাব বাড়ি গিয়ে অনেক কাজ আচ্ছা কোন দিন যদি আপনি এই রকম ভাবে আমার বাড়িতে গিয়ে আমার কাছে যদি ভিক চান তাহলে আমি ভিক্ষা দেব না পাগলা গারেতে আপনাকে ভরবো কোনটা পাগলা গারেতে ভরবো এটা কি বলছে রে একদমই এরকম করে বলছে আমার বাড়ি অমুক জায়গায় হ্যাঁ দান এটা ওটা আমার বেটির বিয়ে টাকা দাও কেউ ভিক্ষা দেবে কেউ দেবে ও কি বলবে যার কাছে চাইছে যে তোর বাপ কি আমার কাছে টাকা জমা দিয়ে রেখেছে হে এটা বলবে কি বলবে না বলবে তার মানে ভিক্ষা চাওয়ার একটা পদ্ধতি লাগে লাগে না লাগে কেমন করে এই মাওলানা আনিকুল ইসলাম কোটি কোটি টাকার মালিক আমি একদিন হঠাৎ করে গেলাম গিয়ে কি বলবো আসসালাম আলাইকুম আপনার নাম আনিকুল ইসলাম খুব নাম শুনেছি আপনার আপনি একজন বলিষ্ঠ ভাষী বক্তা আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে অনেক বড় করেছে ভাই আমি মমতাজুল ইসলাম বাড়ি আমার উত্তর চব্বিশ পরগনা আমার ছেলেটার হাডের অপারেশন আছে যদি কিছু টাকা দিয়ে একটু সহযোগিতা করতেন খুব ভালো হতো আচ্ছা বলুন তো এই নরম সুরে যদি আমি বলি তাহলে উনি হাজার টাকা না দিতে পারল অন্তত পাঁচ টাকা দিয়েও সহযোগিতা করবে কি করবে না করবে কি করবে না তাহলে ভিক্ষা চাওয়ার নিয়ম কি নরম সুরে কাকুতি মিনতি কণ্ঠে বলতে হবে তাই তো তাহলে আমরা নামাজে যখন যাই আল্লাহর কাছে ভিক চাইতে যাই কি যাই না যাই কি যাই না যাই নামাজে দাঁড়িয়ে গেল কিছু কিছু মসজিদে তো দেখতে পাই কুড়ি তুমি বিয়াল্লিশ পড়ে পড়ো আল্লাহ ছাড়া কেউ জানে না হ্যাঁ যে সবে বরাত্মের দিন নাকি দেড়শো রেখাত নামাজ পড়তে হয় হ্যাঁ ও গাঁজাখোর জীবনে পাঁচ নামাজ পড়ে না জীবনেও পড়ে না মসজিদের মোয়াজ্জেন আজান দিয়ে দিয়ে ওর কানে ঘা হয়ে গেল। ওর মুখ ব্যথা হয়ে গেল আজাম দিয়ে দিয়ে ওকে ডেকে একদিন মসজিদে যায় না ও হারাম বলছে নাকি নামাজ পড়লে জান্নাত চলে যাওয়া যায় আল্লাহ বোকা হয়ে গেছে হ্যাঁ যত রেখা পড়বেন পড়ুন ওতে আমার ফতোয়া দিতে আসেনি কুড়ি রেখার তারাবির নামাজ পড়ছে টাইম লাগছে পঁচিশ মিনিট পাচাতে কি ডবল সিলিন্ডারের মেশিন লাগানো আছে নাকি হ্যাঁ মোবাইলে মাঝে সাঝে দেখি ওর পাচাতে কি ডবল সিলিন্ডারের মেশিন লাগানো আছে এত হয় কি করে নামাজ পড়ছে পাগল পেয়েছো তুমি মানুষকে আল্লাহ কি কবুল করার জন্য একেবারে বিশাল মানে কি বলবো আপনার কাছে নামাজ বিশাল ভাবে চাইছে যে তাড়াতাড়ি করে নামাজ পড়ে নাও বদমাইশি জায়গা বল না সুরা ফাতেহার কি বলা আছে এটা আপনি জানেন আপনি সুরা ফাতেহাতে ভিক চান আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন সমস্ত প্রশংসা তোমার তুমি অসংখ্য জগতের মালিক আর রহমানি রহিম তুমি পরম করুণাময় অতীব দয়ালু মালিক তুমি প্রতিফল দিবসের মালিক নাবুদু তোমারই এবাদাত করি ইয়াকা তোমারই কাছে সাহায্য চাই মুস্তাকিম আল্লাহ তুমি আমাকে সহজ পথের পথি করো আনআমতা আলাইহিম তুমি ওই পথে চালাও যে পথে তুমি মানুষদেরকে পুরস্কারিত করেছ গয় রিল মকজু ওদের পথ থেকে আমাকে দূরে সরিয়ে দাও ওদের পথের প্রতীক করো না বলা তুমি যাদেরকে গোমরাগির পথে পরিচালিত করেছো। আমি তাহলে এইহিদিনের সিরাতাল আলমশ তাকিম আল্লাহ তুমি আমাকে সহজ পথে চালাও এটা আমরা নামাজে বলি কি বলি না বলি তাহলে আমরা ভিক চাই কি চাই না তাহলে ভিক যখন চাই তাহলে একটু নরম ভাষাতে কাকুতি মিনতি করে অভিনয় করে চাওয়া লাগবে কি লাগবে না তা যারা বলছে আলহামদুলিল্লাহ বিলাল মিন জল আচ্ছা এদের ভিক জীবনে পাবে এরা জীবনের সঠিক পথ পাবে পাবে না জীবনেও সঠিক পথ পাবে না তাহলে নামাজে খসউম বিনয়ই হতে হবে আপনাকে নামাজে বিনয় হতে মন চাইছে না তাই তো দুটি কথা মাথায় রেখে আজকে থেকে নামাজ পড়ুন এক নামাজে যখন দাঁড়াবেন তখন এটা ভেবে নিবেন আল্লাহ নবী বলেছেন নয় তুমি আল্লাহকে দেখছো নয় আল্লাহ তোমাকে দেখছে এতেও যদি তোমার নামাজে আসে আর একটা কথা আল্লাহ বলেছেন বান্দা যখন লুটিয়ে পড়ে আমি তার এত কাছে চলে আসি আমি তার এত কাছে তফসির কারক গণ তফসিরে ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন কানের এইটা থেকে কাঁধ পর্যন্ত যতটা ডিফারেন্স কানের লতি থেকে কাঁধ পর্যন্ত যতটা ডিফারেন্স এর থেকেও নিকটে হয়ে যায় আল্লাহ যখন ওই বান্দার যখন বান্দার সেজদাতে লুটিয়ে পড়ে আপনাকে এতেও যদি নামাজে বিনয় যদি ভাবন না আসে তাহলে আপনারা নামাজ পড়ে কোনো লাভ নেই কি বলছি বুঝতে পারছেন না নামাজ পড়ে আর কোনো লাভ আছে লাভ নেই নাম্বার দুই আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ফেরদাউস নামক জান্নাতে যাবে কারা না ওরা জান্নাতে যাবে লাগবি যারা অসার ক্রিয়াকলাপ থেকে বিরত থাকে মানে ফাউ গল্প হাসি মাজাক গিবত পরনিন্দা দু নম্বরী কথা এই সমস্ত কথাবার্তারা থেকে যারা দূরে থাকে আল্লাহ তালা বলছে এরা ফেরদাউস নামক জায়গাতে যাবে আমরা এবারে বলুন যাওয়ার চান্স আছে না নাই আছে যাবা এর পরেও বলছেন যাওয়ার চান্স আছে যাবো আপনি যাবেন এটা আশা করুন আল্লাহ যদি দয়া হয় তাহলে আপনার আমার কৃতকর্মের ফলে ফেলা পাওয়া খুব বড় মুশকিল মুশকিল নাই চায়ের দোকানে বসে এখানে ওখানে শুধুতে এর বইয়ের কথা ওর মা কি করেছে ওর বোন কি করেছে একজনে বলছে সালা দুতলা বাড়িটা কি করে করল বল দেখি আর একজন তখন বলছে কলকাতায় কাজে গিয়েছিল মাল ঝেড়ে এনেছে ও যে মাল ঝেড়ে এনেছে আপনি বুঝলেন কি করে আপনি বুঝলেন কি করে একটা লোক চাকরি পেয়েছে তা আর একটা লোক পাশ থেকে বলছে ওর বেটা কে এমনি চাকরি পেয়েছে পনেরো লাখ টাকা ঘুষ খেয়েছে তবে চাকরি হয়েছে ওর ব্যাটা পনেরো লাখ টাকা ঘুষ খেয়েছে আপনি কি দেখতে গিয়েছিলেন দেখতে গিয়েছিলেন আপনি এই গিবত পরনিন্দা সমালোচনা আজকে কেলাপ থেকে চায়ের দোকান থেকে শুরু করে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত পৌঁছে গেছে ঠিক বলছি না ভুল বলছি নামাজ পড়ে দেখবেন চারটে পাঁচটা বয়স্ক লোক বসে গেল গিয়ে দেখবেন এর কথা ওর কথা ও কি করছে কি করছে এই কথাবার্তারা ব্যস্ত ব্যস্ত না ব্যস্ত ইমাম সাহেব ভাইরা আছেন এখানে কেউ ইমামতি করেন আপনাকে একটা কথা মাঝখান থেকে বলে রেখে যাচ্ছে শুনে নেবেন আপনার ইমামতির চাকরি যদি লং যদি বাড়াতে চান তাহলে কাউকে আপন হিসাবে ওই গ্রামের অন্তত বন্ধু করবেন না সব থেকে বড় যদি ক্ষতি করে আপনার কোনো দিন তাহলে ওই মামুই আপনাকে করবে যাকে বসিয়ে বসিয়ে আপনার সঙ্গে ভাত খাওয়ান আর যার মোটরসাইকেলের পিছনে বসে আপনি ঘোরেন যাকে সবসময় আপনার ঘরে প্রাধান্য দেন দেখবেন চাকরির বারোটা ওই সপ্তাহ আগে বাজাবে কারণ ও আপনার সব গোপন তথ্য জানে আপনি বাড়ি চলে গেলেন দুই দিন তিন দিন চার দিন কামাই করেছেন ওই তখন বলে বলে বাড়াবে ইমাম সাহেব ঠিক ভালো লোক নয় রে এত কামাই করছে এত এই করছে তাই করছে ও বলবে সমালোচনা করবে আপনার পিছনে করবে কি করবে না হ্যাঁ জি আমিনান নাস মাইয়া কউলু আমন্না বিল্লাহি ও বিলইয়াউমিল আখির ওয়া মা হুম বি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আমিনান নাস মাইয়া কউলু আমন্না বিল্লাহ হে নবী কিছু মানুষ আপনার কাছে এসে বলে যে আমরা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান এনেছি আল্লাহ তার পরে বলছেন অমাহম হুম বি নবী কখনোই তারা মুমিন নয়